হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলের নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আমি আজকে দেখাবো আপনাদের নদীতে কি পরিমাণ চিংড়ি মাছ এবং বাইলা মাছ আছে। আমাদের এখানে আঞ্চলিক ভাষায় বাইলা মাছ বলে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে, যে দেখেন একটা বড় বাইলা মাছ একদম নদীর পাড়ে এসে আছে। দেখেন দেখেন আপনারা দেখলে হয়তো বা অবাক হয়ে যাবেন যে এখনও নদীতে এরকম দেশি বাইলা মাছ এবং চিংড়ি মাছ আছে। আপনি না দেখলে হয়তো বা বিশ্বাস করবেন না। অনেকে হয়তো বা মনে করতে পারেন যে এটা চাষের কোনো পুকুরের মাছ, কিন্তু না, এটা একদমই রিয়াল নদীর একটা মাছ। আপনারা হয়তো অনেকে চিনে থাকবেন, যমুনা নদীর একটা শাখা নদী আছে ধলেশ্বরী যেটার নাম। এই নদীতে এখনও প্রচুর পরিমাণে মাছ আছে। অবশ্য আগে অনেক বেশি ছিল, আগে অনেক বড় বড় মাছ ছিল, তবে এখন মাছের পরিমাণটা একটু কমে আসছে। তবুও আপনারা দেখেন কতগুলো চিংড়ি মাছ। তো এখানে আমি কিছু কিছু চিংড়ি মাছ আমি ধরবো। দেখেন এই যে একদমই দেশি চিংড়ি মাছ। অ্যাকচুয়ালি আমি একা চলে আসছি, তো এক হাত দিয়ে ভিডিও করা আর এক হাত দিয়ে চিংড়ি মাছ ধরা একটু টাফ হয়ে যাচ্ছে। তো তবুও আমি চেষ্টা করব। অনেকদিন পরে নদীতে আসছি এবং মাছ দেখে ধরতে অনেক ভালো লাগতেছে। যদিও অনেক কষ্ট হচ্ছে এই গরমে, প্রচুর মশা, তবুও মাছ ধরার যে আনন্দটা সেটা কিন্তু আমি ঠিকই উপভোগ করতেছি। এই যে দেখেন, দেখেন কিভাবে খুব সহজেই ধরা যায়। শুধু রাতের বেলাতে মাছগুলো একদম পাড়ে চলে আসে, যার কারণে ধরতে অনেক সহজ হয়। আসলে মাছ ধরাটা আমার ব্যক্তিগতভাবে অনেকটাই নেশার মতো। যখন ছোট ছিলাম ওই সময় নদীতে প্রচুর পরিমাণে মাছ ছিল বা অনেক মাছ ধরছি, আরও বিভিন্ন ধরনের মাছ ছিল, বিভিন্ন ধরনের মাছ ধরছি। অবশ্য এখনও ব্যস্ততার কারণে ওই সময়টা পাওয়া যায় না, মাছ ধরা হয় না, আর সেই পরিমাণে মাছও নাই। তো বাড়িতে কোনো কারণে ছুটিতে আসলে অথবা সময় পাইলে বন্ধুদের সাথে অথবা মাঝে মধ্যে ধরা হয়। তো আজকে হুট করেই মনে হইলো যে ছোটোবেলার কথা, সেই আগের সময়ের কথা, মাছ ধরার কথা, তো চলে আসলাম। কিছু কিছু মাছ আমি ধরতে পারতেছি, যদিও আমার সাথে আসতো অন্য কেউ, তাহলে হয়তো বা মাছ আরও বেশি ধরতে পারতাম। তো আমি একা আসছি, এই কারণে মাছ ধরাটা আমার জন্য অনেক টাফ হয়ে যাচ্ছে। তো যাই হোক, যতটুকু পারি মাছ ধরবো। অনেকদিন পরে যেহেতু মাছ ধরতে আসছি, চেষ্টা করব দেখি বেশি ধরা যায় কিনা। দেখেন আপনারা, তো বড় বড় চিংড়ি মাছ অনেকগুলো প্রায় ধরে ফেলছি।
দেখি আসলে ফোনের চার্জ লাইট তো একটা বাটন ফোনের টর্চ লাইট, যার কারণে অতটা ভালো দেখাও যাচ্ছে না। তো যতটুকু দেখা যাচ্ছে আর কি এর মধ্যেই ধরা যায়। কিছু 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 বাইলা মাছ আছে একদমই পাড়ে চলে আসছে, তো তাদের ধরা যায়। আসলে এইগুলা নব্বই দশক বা আশির দশকের আগে যারা আছেন ওই জেনারেশনের মানুষগুলা হয়তো এগুলো দেখলে বিশ্বাস করবেন যে না, আসলে নদীতে এই পরিমাণে মাছ আছে বা এর থেকে বেশি মাছ আছে। কিন্তু নব্বই দশকের পরের জেনারেশন জেনারেশন যারা আছে তারা এগুলো দেখলে হয়তো বা বিশ্বাসই করতে চাইবেন না। তারা মনে করবেন যে চাষের কোনো পুকুরে এগুলো মাছ ধরা হচ্ছে, কিন্তু না, রিয়েলি নদীতে এখনও কিছু কিছু জায়গায় এই পরিমাণে মাছ আছে। দেখেন এই যে একসাথে দুইটা ধরেছি। আসলে সমস্যাটা হয়েছে আমি একা চলে আসছি, যদি আমার সাথে কেউ থাকতো হয়তো বা সে টর্চ লাইট ধরতো বা সে ভিডিও করতো, তাহলে হয়তো বা আরও বেশি মাছ ধরতে পারতাম। তো আপনারা সবাই জানেন যে চিংড়ি মাছ কিন্তু একটু বেশি লাফালাফি করে, তো যখনই আপনি ধরতে যাবেন তখনই কিন্তু কোনো না কোনো দেশে লাফ দিয়ে চলে যাবে। এমনও আছে যে যখন আপনি ধরবেন কোনো কোনো সময় সে নিজেই লাফ দিয়ে একদম পানির থেকে একদম ডাঙায় চলে আসে, সেই ক্ষেত্রে আর ধরা বেশি সহজ হয়ে যায়। দেখেন প্রায় অনেকগুলো ধরে ফেলছি। এদিকেও প্রচুর মশা ধরতেছে, গরমও লাগছে প্রচুর। তবু মাছ ধরার যে আনন্দটা, অনেক দিন পরে সেই রিয়েল মাছ ধরার আনন্দটা অবশ্য পাচ্ছি। আসলে নদীটা অনেকটাই বড়, পুরো নদীটা তো সবসময় আসলে ধরা কষ্টকর। আর রাত তো প্রায় অনেক হয়ে গেছে, আর একা একা আসছি তো। তো চলুন আমরা মাছগুলো ঢেলে দেখি কি পরিমাণ মাছ আমরা ধরলাম। দেখেন প্রায় হাফ কেজির উপরে হবে, একদম দেশি বড় বড় চিংড়ি মাছ। দেখেন আসলেও এইগুলো এখন বাজারে পাওয়া যায় না, এখনই আপনি শুধু চাষের যে চিংড়িগুলা এইগুলো পাবেন, কিন্তু এইরকম অরিজিনাল একদম দেশি চিংড়ি মাছ আপনি বাজারে হয়তো খুব কমই পাবেন। দেখেন একদম দেশি তাজা চিংড়ি মাছ। তো আপনারা বুঝতেই পারছেন চিংড়ি মাছগুলা কীরকম স্বাদের মাছ হবে, খাইতে কীরকমই টেস্টি হবে।
দেখেন এখনও লাফাচ্ছে। যাই হোক, আমি একাও যদিও তবুও অনেকগুলো মাছ ধরেছি। দেখেন এই মাছটা অনেক বড়, এই চিংড়িটা অনেক বড়। তো বন্ধুরা তো বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।